স্বাস্থ্য ভবনের অবস্থান বিক্ষোভ, দফায় দফায় বৈঠক, অবশেষে বরফ গলল। টানা 42 দিন পর কর্মবিরতি প্রত্যাহার জুনিয়র চিকিৎসকদের। শুক্রবার স্বাস্থ্য ভবন থেকে সিজিও কমপ্লেক্স পর্যন্ত মিছিলের পর চিকিৎসকরা জানিয়েছিলেন শনিবার থেকে কাজে ফিরবেন। বন্যা কবলিত এলাকায় অভয়া ক্লিনিক চালু করার কথাও বলেছিলেন। শনিবার কাজে যোগ দিয়ে চিকিৎসকরা জানান, কাজে যোগ দিলেও আন্দোলন চলবে। নির্যাতিতা বিচার না পাওয়া পর্যন্ত প্রতিবাদের ঝাঁঝ কমবে না। Kolkata মেডিকেল কলেজের চিকিৎসকেরা শনিবার কাজে যোগ দিলেন। চিকিৎসকদের বক্তব্য, তাদের বেশিরভাগ দাবি মানা হলেও বিচার বাকি, তাই আন্দোলন চলবে।
প্রথম দিন থেকেই বলেছি যে আমরা এই যে কাজে ফিরতে পারছি না, তার যে কষ্টটা প্রথম দিন থেকে কিন্তু আমাদের মধ্যে ছিল এবং আমরা যে ন্যায্য দাবির একটা বড় অংশ ছিনিয়ে আনতে পেরেছি, কিন্তু একটা বড় অংশ এখনও বাকি আছে। সেই জন্য আমরা এমার্জেন্সি জরুরি পরিষেবা বা এসেনশিয়াল সার্ভিসে আমরা ফিরেছি আপাতত। আজকে যে ফিরতে পারলাম একটা সেই জায়গা থেকে খুশি তো বটেই, কিন্তু বাকি জিনিসগুলো না হলে কোন দিকে আবার এগোয়, আমাদের আন্দোলন তো চলছে, আবার কোনো তীব্রতর ফর্মে এগোতেই পারে।
টানা 42 দিন বাদে আরজিকর, নীলরতন সরকার, এসএসকেএম সহ Kolkata ও জেলার সমস্ত সরকারি হাসপাতালে আংশিকভাবে কাজে যোগ দিয়েছেন জুনিয়র চিকিৎসকেরা।
আমাদের যেরকম আপনারা জানেন যে আমাদের আন্দোলন তো শেষ হয়নি, শুধু আমাদের অবস্থানটা উঠিয়েছি আমরা স্বাস্থ্য ভবন থেকে। আর হচ্ছে আমরা এসেনশিয়াল সার্ভিসেস জয়েন করছি, কারণ পরিস্থিতি দেখতেই পাচ্ছেন, বন্যা হচ্ছে, ডেঙ্গু ম্যালেরিয়ার সিজন চলছে এবং হচ্ছে যে আমাদের মরাল রেসপন্সিবিলিটিও রয়েছে পেশেন্টদের প্রতি। আমরা তো কখনোই বলিনি যে আমরা কাজে ফিরতে চাই না, তাই আমরা পার্শিয়ালি কাজে ফিরেছি অনলি এসেনশিয়াল সার্ভিসেসের মাধ্যমে। কিন্তু হচ্ছে যে এটা যদি আমরা একটা টাইমলাইন ফিক্স রেখেছি, সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে তাকিয়ে আছি, ইনভেস্টিগেশনের দিকে তাকিয়ে আছি, আমাদের যে ফোর্থ অ্যান্ড ফিফথ ডিমান্ডগুলো রয়েছে, যেটা থ্রেট কালচার, ওসব নিয়ে আমাদেরকে যে প্রতিশ্রুতি যা দেওয়া হয়েছে ওসবের ওপর কি অ্যাকশন হচ্ছে, আমরা সব যত হায়ার অথরিটিস আছে সবার দিকে তাকিয়ে আছি।
শনিবার সকাল 9টা থেকে জরুরি পরিষেবা শুরু করেন জুনিয়র চিকিৎসকেরা। ট্রমা কেয়ার সহ বহির্বিভাগেও রোগী দেখেছেন চিকিৎসকেরা। আগামী 27 তারিখ পরবর্তী শুনানি। এর মধ্যে হাসপাতালে সুরক্ষা নিরাপত্তা সংক্রান্ত বিষয় মিটিয়ে নেওয়ার কথা বলেছিলেন জুনিয়র চিকিৎসকেরা। এই পরিস্থিতিতে আংশিকভাবে পরিষেবা শুরু হলেও দাবি পূরণ না হলে পুনরায় কর্মবিরতিতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকেরা।
এসেন্সিয়াল সার্ভিসের যে যে পরিষেবা বিভাগগুলো আছে সব বিভাগে আমাদের জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে। তাহলে বিচারের যে প্রশ্নতে ন্যায় বিচারের যে দাবিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল, সেই জায়গাটা আমরা এখনও কন্টিনিউ করছি।
এবং সেই জায়গাটাকে তদন্তের অগ্রগতি কিছুটা যেমন হয়েছে, কিন্তু এখনও নানান জায়গা এখনও ধোঁয়াশা থেকে গেছে। কেন এই ঘটনার সাথে কে বা কারা জড়িত, কতজন ব্যক্তি জড়িত, তদন্তের মোটিভ কী ছিল, এই জায়গাগুলো এখনও সামনে আসছে না। তাহলে সেইগুলোর জন্য অপেক্ষায় আছি।
সবাই যাদের যাদের ডিউটি আছে তারা প্রত্যেকেই ইমার্জেন্সি সার্ভিস, এসেনশিয়াল যে সার্ভিস যেটাকে বলে, সেই সার্ভিস স্টার্ট করেছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন পেশেন্টও আসছে, ডাক্তারবাবুরা দেখছেন, জুনিয়র ডাক্তাররাও তাদের সাথে দেখছেন।
Kolkata র পাশাপাশি জেলা সরকারি হাসপাতালে কাজে যোগ দিয়েছেন চিকিৎসকেরা। তমলুক মেডিকেল কলেজে জুনিয়র চিকিৎসকরা কাজে যোগ দিয়ে জানান, রোগীকে পরিষেবা দেওয়ার পাশাপাশি আন্দোলন চলবে। মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসকেরা কেশপুরে অভয়া ত্রাণ শিবিরের আয়োজন করেছে। জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে স্বাস্থ্য ভবনের চেহারা কার্যত পাল্টে গেছিল। অবস্থান বিক্ষোভ মিটতে রাতারাতি বদলে যাচ্ছে সবকিছু। দেওয়ালে লেখা স্লোগান মুছে ফেলা হয়েছে, বাসস্ট্যান্ড ঢেকেছে নীল রঙে, রাস্তায় স্লোগানের ওপর পড়েছে আলকাতরার প্রলেপ। তবে চিকিৎসকদের বক্তব্য, স্লোগান রং মুছলেও আন্দোলনকে ধামাচাপা দেওয়া যাবে না।
সমস্ত স্লোগান মুছে দিয়ে এই আন্দোলনকে কোনোদিনই ধামাচাপা দেওয়া সম্ভব নয়। এই আন্দোলন একটা গণজাগরণ এবং বিশেষ করে নাগরিক সমাজ এই আন্দোলনে শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন না, আমি বলবো যে এই অভয়ের ডেথ পুরোপুরি একটা সমাজ সংস্কারক হয়েছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের যে দীর্ঘদিন ধরে চলা মেডিকেল সিন্ডিকেট এবং থ্রেট কালচার চলছিল তারও এগেনস্টে। অতএব স্লোগান ওই কি আলকাতরা হোক আর নীলকাতরা হোক, এগুলো মুছে দিলেই যে আন্দোলন থেমে যাবে বা কিছু করা যাবে, এটা অসম্ভব।
কাজে ফিরলেও নির্যাতিতার বিচার হবে কবে, সেই আশায় দিন গুনছেন চিকিৎসকেরাও। আপাতত 27 তারিখে সুপ্রিম শুনানির দিকে নজর সকলের। News time.